আবহাওয়া যত হোক বৈরী, নিজেকে করো তুমি তৈরি। আবহাওয়া যত হোক বৈরী, নিজেকে করো তুমি তৈরি। রবের মতে নবীর পথে, রবের মতে নবীর পথে, তৈরি হই চলো জলদি, তৈরি হই চলো জলদি। আবহাওয়া যত হোক বৈরী, নিজেকে করো তুমি তৈরি। আবহাওয়া যত হোক বৈরী, নিজেকে করো তুমি তৈরি। রবের মতে নবীর পথে, রবের মতে নবীর পথে, তৈরি হই চলো জলদি, তৈরি হই চলো জলদি, তৈরি হই চলো জলদি। সবুজ শ্যামল এই দেশটি আল্লাহর হুকুমে চালাতে, সবুজ শ্যামল এই দেশটি আল্লাহর হুকুমে চালাতে, নিপীড়িত মানুষের জীবনে আল কোরআনের আলো জ্বালাতে। সবুজ শ্যামল এই দেশটি আল্লাহর হুকুমে চালাতে, নিপীড়িত মানুষের জীবনে আল কোরআনের আলো জ্বালাতে, তৈরি হই চলো জলদি, তৈরি হই চলো জলদি। আবহাওয়া যত হোক বৈরী, নিজেকে করো তুমি তৈরি। আবহাওয়া যত হোক বৈরী, নিজেকে করো তুমি তৈরি। রবের মতে নবীর পথে, রবের মতে নবীর পথে, তৈরি হই চলো জলদি, তৈরি হই চলো জলদি। অন্যায় দুর্নীতি শেষ করতে, পরিবার তন্ত্রের ইতি টানতে, অন্যায় দুর্নীতি শেষ করতে, পরিবার তন্ত্রের ইতি টানতে, তৈরি হই চলো জলদি, তৈরি হই চলো জলদি। আবহাওয়া যত হোক বৈরী, নিজেকে করো তুমি তৈরি। আবহাওয়া যত হোক বৈরী, নিজেকে করো তুমি তৈরি। যুব সমাজের মুখে হাসি ফুটাতে, বেকারত্বের গ্লানি দূর করতে, যুব সমাজের মুখে হাসি ফুটাতে, বেকারত্বের গ্লানি দূর করতে, যুব সমাজের মুখে হাসি ফুটাতে, তৈরি হই চলো জলদি, তৈরি হই চলো জলদি।
আবহাওয়া যত হোক বৈরী, নিজেকে করো তুমি তৈরি। আবহাওয়া যত হোক বৈরী, নিজেকে করো তুমি তৈরি। রবের মতে নবীর পথে, রবের মতে নবীর পথে, তৈরি হই চলো জলদি, তৈরি হই চলো জলদি। আবহাওয়া যত হোক বৈরী, নিজেকে করো তুমি তৈরি। আবহাওয়া যত হোক বৈরী, নিজেকে করো তুমি তৈরি। আবহাওয়া যত হোক বৈরী, নিজেকে করো তুমি তৈরি।